এই বিলের ভিতরে কিন্তু প্রতি বছরই লোক মারা যায়। ওইখানে পাওয়া গেছে কি, এই যে আমি আচার নিয়েছি, মানে এটা আর কি তেঁতুলের আচার। আজকে আমি আসছি এখানে ডগরতলি, আর এই ডগরতলিতে দেখেন এখানে যে পানি আছে, মানে এখানে কিছু ভাসমান শুনছি যে দোকানও আছে, যদি সেই দোকানগুলো পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে যে ভরপুর মানুষ হয়, এই আমার পিছনটা দেখেন, এখানে কিন্তু অনেক পানি, মানে কি বলবো কক্সবাজার মতো, মানে সেন্ট মার্টিনের দ্বীপের মতো দেখা যাচ্ছে। আর আপনাদেরকে আমি পিছন সাইডে যদি দেখাই, এই যে এখান থেকে যে ছোট ওই রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু ভরপুর মানুষ। আমি ওই সাইডটা ঘুরে দেখে আপনাকে আপনাদেরকে আমি দেখাবো, ওই পাশ থেকে এসে দেখাবো যে এই লোকজন কত ভরপুর। আর এখানে দেখেন, এখানে প্রত্যেকটা নৌকার ভিতরে লোকজন আছে। তো আসলে প্রাকৃতিক জিনিস দেখতে সবারই ভালো লাগে, তাই আমি আপনাদেরকে প্রাকৃতিক জিনিসগুলো সবসময় দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা ছোট গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আসলে বেশ সুন্দর লাগতেছে। আসলে আমরা টাঙ্গুয়ার হাওরে যেরকম দেখছি ঠিক ওই রকমই লাগতেছে। এই গাছের উপরে দেখেন বাঁশ দিয়ে বাঁধা আছে, কিছু বাঁশ বাঁধা আছে, আর এই বাঁশের উপরে কিন্তু বসে থাকে, অনেক ভালো লাগে। আর এই যে এখানে মানে প্রকৃতি কত সৌন্দর্য, আসলে প্রকৃতির মাঝে না আসলে বোঝা যায় না। আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতেছি যে এই যে যে এই বিলের ভিতরে আমরা বিলের ভিতরে আসছি, বা এই বিলের নাম কি? ধলাই বিল। এই বিলের ভিতরে কিন্তু প্রতি বছরই লোক মারা যায়, অন্তত একজন হলে মারা যায়। কারণ একজন হলে মারা যায়, কিসের কারণে মারা যায় জানি না।
একজন হলে মারা যাবে ওই জায়গায়।
তবে আমি এখানে যে স্থানীয় যে ভাইয়ের সাথে আমি কথা বলতেছি, মানে এই যে ভাইয়ের সাথে আমি আসছি যে বোর্ডে, তার সাথে আমি কথা বলবো। আচ্ছা ভাই, এখানে যে প্রতি বছর লোক মারা যায়, কেমনে মারা যায়, কিসের কারণে?
হ্যাঁ দাদা, ওটা কিসের কারণে ওটা শিওর বলতে পারি না, কিন্তু গোসল করতে আসে ওরা, সাঁতার জানে না কেউ, যে একজন জানে, কিন্তু ওরা ভয়ে ওই লোকটারে ধরতে পারছে না।
এই জন্য মারা যায়।
আচ্ছা আচ্ছা, মানে তারা কি নৌকা দিয়ে ঘুরতে আসে?
নৌকাতে ঘুরতে আসে, গোসল করতে আসে, তখন ওইখানে মনে করেন সাহসী কোনো লোক থাকে না যেখানে গোসল করতে আসে, ওইটার জন্য আর কি ওরা একজন মারা যায় না, ওইটার লোকটারে ধরতে যায় না যে আমি হেল্প করি, কিন্তু ওই হেল্পটা করে না।
ও আচ্ছা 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 আচ্ছা। আমাদের এই বাংলাদেশে আমরা বাঙালি জাতি, আমাদের চতুর সাইডে কিন্তু পানি থাকেই, কোনো না কোনো পানি থাকেই।
হ্যাঁ, পানি থাকেই,
সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু অবশ্যই সাঁতার জানা উচিত।
সাঁতার চিনা দরকার।
হ্যাঁ, কারণ আমরা পানি পথে, নৌপথে, মানে হ্যাঁ হ্যাঁ সব পথে চলাচল করতে হয় আমাদের নিজেদের তাগিদের কারণে।
হুম, নৌপথে চলি, পানি পথে করতে হয়। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা যদি সাঁতার না জানি, যেমন আমি এখানে এই ট্রলার, এই নৌকাতে উঠছি, যেমন অনেক সময় ট্রলারে যাই, সেই ক্ষেত্রে যদি আমরা সাঁতার জানি অন্তত জীবনটা বাঁচবে।
বাঁচবে।
হ্যাঁ আচ্ছা, এই কিছুদিন আগে মানে এই কয়েকদিন এক সপ্তাহ আগে শুনছিলাম যে একটা লোক মারা গেছে।
সাঁতারটা জানলে অনেক। হ্যাঁ, মারা গেছে।
ওই ওইটা কিভাবে মারা গেছে?
ওইটা গেছে ওই যে ওইখানে যে গাছ ছিল ওই পাশে, ওই গাছটার ওইখানে গোসল করতে এসেছিল ছয় সাতজন ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে গোসল করতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসল করতে আসে তখন ওই ছেলেটা নৌকা ছাড় দিছে না, নৌকা ছাড় দেওয়ার পরে ওই লোকটা তখন তল হয়ে যায় পানির তলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই নৌকা দিয়ে আসছিল, নৌকা দিয়ে আসছিল ওনারা কি?
তখন আরো যে লোক ছিল, হ্যাঁ নৌকা দিয়ে গোসল করে আসছিল।
ওনারা নৌকা দিয়ে গোসল করতে আসছিল।
হুম হুম,
তো নৌকা দিয়ে গোসল করতে আসার সময় মানে মাঝপথে এসে কি নৌকা থেকে নামছে, নামে সারে গোসল করছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ নামছে ওই জায়গায়, পানিও কম, কিন্তু কম ছিল, ওই গোসল করতে করতে একটু গভীরে গেছে গা।
পানি কম ছিল, মানে একটু বেশি পানিতে ঢুকে গেছে, বেশি পানিতে ঢুকে গেছিল মানে।
হ্যাঁ হ্যাঁ, গভীরে গেছে গা। তখন আরো যে লোক ছিল ওরা হেল্প করে নাই, যে ওরাও ভয় পাইছে যে আমরাও তো গেলে মরে যাবো, তখন এই জন্য ওরা হেল্প করে ধরতে পারে নাই,
ও আচ্ছা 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 আচ্ছা, যদি ধরতো হয়তো লোকটা বেঁচে যেত।
বেঁচে যেত।
যাদের সাথে আসছিল তারা অতটা সাহসী ছিল না, সাহসী ছিল না যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কারণে মারা গেছে।
সাহসী ছেলে না, এই কারণে ছেলেটা আর কি মারা গেছে। হ্যাঁ হ্যাঁ।
তাকে আল্লাহ মাফ করুক। এখানে আসে অনেকে ঘুরতে। এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখেন বিশাল এরিয়া, এটা অনেক বড়। আর এখানে মানে এমনই একটা জায়গা হয়েছে মাঝখানে দেখেন এই যে গাছ, গাছের এখানে হাওরের মতোই, মানে এটা হাওরই বলা চলে, বেশি বড় না হলে তাহলে তারপরে ওইটা হাওর। এই টাঙ্গুয়ার হাওরে যে আমরা দেখছি যে গাছের ভিতরে মানে বাগানের ভিতরে যে বাজার বসে, দোকান বসে, ঠিক সেরকমই একটা এই যে এরকম এই এলাকাবাসীরা নিজের নিজস্ব উদ্যোগে এটা করেছে। আমি আপনাদেরকে আরো কাছাকাছি গিয়ে দেখাবো যে এখানে আসলে কিসের দোকান আছে, কি কি বিক্রি হয়।
এই যে আমরা যেটা দেখতেছি যে ভাসমান দোকান, একটা দোকানই আছে এখানে, এই ঠিক টাঙ্গুয়ার হাওরের মতো।
একটা দোকানে আছে,
তো আপনাদেরকে আমি আরো কাছ থেকে দেখাবো।
হ্যাঁ
এখানে বেশ কিছু দোকান ছিল, এই দোকানগুলো এখন নাই, এখন একটা মাত্র দোকান আছে।
একটা দোকানে।
এ ভাইয়া,
এই তো, এই যে ভাইয়ের সাথে কথা বল।
এ ভাই কি কি আছে এখানে? কফি না চা আছে?
চা আছে, কফি আছে, বাদাম আছে, লস্যি আছে, মজু আছে।
আচ্ছা, ও আল্লাহ, আচ্ছা এখানে দুইটা কফি দাও আমাদের।
আহ ভালো জিনিস লাগাইছো,
দুরা বোম্বাই বোম্বাই দুরা বোম্বাই
অনেক ব্যস্ত সবাই।
দুরা বোম্বাই দুরা বোম্বাই।
বোম্বাই দে,
এই দোকানের পাশে আপনারা দেখেন যে
ও ছান ছান থাই।
আসলে এই যে দেখেন এই পানির ভিতরে গাছ।
দাও দুইটা কপি দাও।
আমার কিন্তু গাছে ওঠার অভ্যাস আছে, আসলে আমি পারতাছি না কারণ দূরে আসছি।
বললো কফি আছে। ভাই দাদা চা আছে খালি।
এই এখানে প্রতি ঘন্টায় দুইশো থেকে তিনশো টাকা নেয়, সেটা আপনারা যাচাই বাছাই করে বলে আগে উঠতে হবে।
আচ্ছা, আমরা এখানে চা নিয়েছিলাম দুইটা। তো ভাই আপনি চা একটা নেন, আমার একটা দেন।
হ্যাঁ চা খান, নেন একটা চা নেন,
হ্যাঁ চা নেন, আপনিও খান, তারপরে চালান।
নেন নেন চা নেন আপনি একটা।
দেন এইদিকে দেন। এই যে আমরা এখানে আসছিলাম, যে কিছু গাছ দেখতে পাচ্ছেন, যে এখানে কিছু নৌকাও আছে, বেশ কিছু নৌকা আছে। এই নৌকাগুলো কিন্তু আছে একটা দোকানের উদ্দেশ্যে। এই গাছের ভিতরে একটা দোকান আছে, ছোট্ট একটা দোকান আপনাদের দেখালাম এতক্ষণ। আর এই দোকানের ভিতরে কিন্তু অনেকগুলো গাছ, মানে দোকানে দোকানটা কিন্তু গাছের ভিতরে।
গাছের ভিতরে।
হ্যাঁ, গাছের ভিতরে একটা দোকান আর অনেকগুলো নৌকা আছে।
হ্যাঁ
তো ওইখান থেকে আমরা কিছু কিনেছি, মানে ওইখানে পাওয়া গেছে কি, এই যে আমি আচার নিয়েছি, মানে এটা আর কি তেঁতুলের আচার। আর এখানে আছে বাদাম আছে।
বাদাম
এই দাদারে আমি বাদাম দিয়েছি, কিন্তু চিপস ছাড়া কিছু না পাওয়ার কারণে আমি আর কিছু দিতে পারি নাই। আর আমরা দুইজনে মিলে দুইটা চা নিয়েছি। আর এখানে চায়ের দামটা মানে কি বলবো, বাইরের চাইতে একটু বেশি।
ডাবল
বেশি হওয়ার কারণ হচ্ছে যে এখানে তারা মানে নির্দিষ্ট টাইমে বিক্রি করে, নির্দিষ্ট টাইমে বিক্রি করে কিসের জন্য, যে তারা তো সন্ধ্যার সময় বিক্রি করতে পারে না, আর সকালে বিক্রি করতে পারে না, শুধু বিকাল টাইমে শুধু বিক্রি হয়।
না আছে তো, আমার কাছে আছে, কই তোর লাগে না। হ্যাঁ
আর এই চা, এক কাপ চা শুধুমাত্র দশ টাকা। এই যে এদিক থেকে আমরা কিন্তু আসছিলাম, এদিকে আবার যাব।
হ্যাঁ আবার চলে যেতেছে এদিকে।
এদিকে দেখেন আমার ক্যামেরাতে কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, মানে সূর্যটা কিন্তু ওই দিক থেকে আসছে আলো, সেজন্যই অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর এখানে আপনাদেরকে আমি এই সাইডটা দেখাচ্ছি যে দেখেন এখানে কত সুন্দর এই ভিউটা, কত সুন্দর একদম, মানে কি বলবো, টাঙ্গুয়ার হাওরে যারা গেছেন তারা বুঝতে পারবেন যে এই হাওরের কি মজা। এখানে দেখেন খুব সুন্দর।
আর এখানে দেখেন এই যে একটা গাছ আছে এখানে, এই গাছটা কিন্তু অনেক সুন্দর। এই যে গাছটা, এই গাছের ভিতরে কিন্তু মানুষ বসে থাকে। আসলে সময়ের অভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি নিজে এই গাছে উঠতাম। এখানে প্রায় মানুষে আড্ডা দেয় এই গাছের উপরে আসে। আর এই বিলের ভিতরে দেখেন কত চমৎকার একটা দৃশ্য। আর আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এই যে যে এখানে দেখা যাচ্ছে এই রাস্তাটা, এই রাস্তা বরাবর মানে প্রত্যেকটা জায়গাতে লোকজন আছে। এখানে যতটুকু সম্ভব লোকজন যেতে পারে ততটুকু লোক গেছে। আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাবো। এখানে আরো নৌকা আছে। এই যে এখানে এখানে অনেক লোকজন আছে। দেখেন এই ট্রলারের ভিতরে অনেক লোকজন ভরপুর। আর এই ট্রলারটা দেখেন অনেক বড়, বড় হওয়ার কারণে অনেক লোকজন এখানে উঠছে, যে সবারই একসাথে নিয়ে ঘুরে নিয়ে আসবে। আর এখানে দেখেন যে এই রাস্তাটা মোটামুটি যতটুকু বড় আছে, এই রাস্তা ভরপুর কিন্তু মানুষ। আর এখানে এতগুলো মানুষ দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। যে মাঝখানে ছোট্ট একটা রাস্তা, এই রাস্তাটা সর্বোচ্চ, হ্যাঁ, রাস্তাটা সর্বোচ্চ হয়তো বা Alamin on the go, Alamin on the go, Alamin on the go. এখানে এই যে এখানে দেখেন এই যে তারা মাছ মারছে, দাদারা দাদারা আসলে অনেক পরিশ্রম করে মাছ মারছে।
হুম
দেখেন অনেক অনেক পরিশ্রম করে তারা আসলে।
আহ সেই যে ভাইরাল করেন দাদা, দাদা এই যে এটা ভাইরাল করেন, এই যে
হ্যাঁ, এই এখানে আসলে সৎ ইনকামের কিন্তু সবাই কিন্তু ও মানে আনন্দ পায়। এখানে যারা নৌকা নিয়ে আসছে তারাও কিন্তু আসলে একটু ভাল লাগছে তাদেরও, যদি যাত্রী পায়। আমার মনে হয় প্রত্যেকটা লোকই মানে প্রত্যেকটা নৌকা যাদেরই আছে এই নৌকাওয়ালা সবাই কিন্তু মোটামুটি যাত্রী পাইছে। আর এখানে দেখেন যে এই সন্ধ্যাবেলা আমি আপনাদেরকে পুরাটা দেখানোর চেষ্টা করতেছি।
লোকজন অভাব নাই।
এই ছোট্ট একটা রাস্তার দেখেন কত লোকজন, আর এই লোকজনগুলো মানে ভরপুর হওয়ার কারণ হচ্ছে যে আজকে শুক্রবার অফ ডে, সবারই ছুটির দিন, যারা চাকরিজীবী আছে।
আজকে শুক্রবারের জন্য বেশি ঘুরাইতে পারলাম না।
আর এখানে কিছু কিছু নৌকা আছে যেটা আপনার শুধু রিজার্ভে চলে, আর কিছু বড় নৌকা আছে, সেই বড় নৌকাগুলো সবসময় এখানে অতিরিক্ত যাত্রী নিয়ে চলাফেরা করে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে যে এত পরিমাণ লোকজন হয়েছে যে দেখেন কতটুকু মানে জায়গা, অল্প জায়গা, এত সুন্দর একটা ভিউ। যে আপনারা যদি দেখেন যে এখানে এসে এসে দেখার পরে কিন্তু আরো ভালো লাগবে, আসলে স্বচক্ষে না দেখলে ভাল লাগবে না। যে এখানে আরেকটা বোর্ড আছে। কি দাদা, আপনি কি লোকজন পান না আজকে? পাইছেন না? ও দাদা মাশাআল্লাহ, দাদার হাসিটা কিন্তু অনেক সুন্দর। আসলে কি যে সৎ উপার্জনের জন্য কিন্তু সবাই কিন্তু একটু ই হয়, আড়াইশো টাকা পাইছে।
পাইছে দাদা, আড়াইশো টাকা পাইছে।
তো আসলে এইটাই আসলে ভালো যে তারা পরিশ্রম করে দশ টাকা পাইলে এটার জন্য তারা খুশি হয়। আর এখানে আমি এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ওই সামনে থেকে আমি এই নৌকাতে উঠছি, আর ওই আমার বাইকটা ওইখানে রাখাছে রাখা আছে, আমি আবার ওইখানে ফিরে যাচ্ছি। আপনাদেরকে শেষবারের মতো আমি একটু রাউন্ডটা দেখাচ্ছি যে এখানে এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা এই যে
ভিডিও করতেছি, ভিডিও সব দেখতে পারবেন আজকে।
এই যে এখানে একটা ব্রিক ফিল্ড আছে, মানে ইট ভাটা। এই ইট ভাটার চতুর সাইডে পানি, এটার জন্য কিন্তু বেশি দেখা যাচ্ছে না, এটার পিছনে কিন্তু অনেক দূর যাওয়া যায়। আর এখানে এদিক দিয়ে আমরা শেষ পর্যন্ত মানে শেষ মাথায় গেছিলাম। তা আপনাদেরকে আমি যেই এই দোকানগুলো দেখাচ্ছিলাম যে সেই টাঙ্গুয়ার হাওরের মতো যে ভাসমান দোকান, একটা দোকানই ছিল, অনেক সময় দোকান অনেকগুলো থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে থেকে আমি উঠছিলাম, আমি আবার পুনরায় আপনাদেরকে এখানে নিয়ে আসলাম।
কি হয়েছে, ঝগড়া করিস না।
যে আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখানকার যে ভিউটা আছে অনেক সুন্দর। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।